নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের কোন বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছ, সেটা ট্রপিক্যাল জবা হতে পারে বা দেশি জবা হতে পারে, যে কোনো জবা গাছে আজকে যে খাবারটা দেখাবো যদি দেন জবা গাছ রকেটের গতিতে বাড়বে। এবং এই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি খাবার আপনারা যদি দিতে পারেন সঠিকভাবে, যেভাবে বলবো সেভাবে যদি দেন, তাহলে আপনাদের গাছে কোনো হলুদ পাতা থাকবে না বা কুঁড়িও হলুদ হয়ে ঝরে পড়ার যে প্রবণতা সেটাও থাকবে না। তো বন্ধুরা, একদম স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আপনারা পেয়ে যাবেন আমার এই চ্যানেল পলাশ বিশ্বাস ভিডিওসে। তো যেটা বলবো যে অনেকের সমস্যা থাকে, জবা গাছে ফুল আসছে না, ফুল ছোট হচ্ছে আকারে, কুঁড়িগুলো ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাচ্ছে, এরকম হাজারো হাজারো সমস্যার সম্মুখীন হতে হয়। তো আজকের যেটা দেখাবো একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া খাবার যেগুলো আমরা খাই সেগুলোই খাওয়াবো গাছকে, যেগুলো আমরা বিভিন্নভাবে প্রসিডিওরের মাধ্যমে তৈরি করি সেই সমস্ত খাবারগুলো দিয়েই আজকের গাছে জবা গাছের পরিচর্যা করব। এবং তার পাশাপাশি একটা মানে কি বলা যায় মানে ম্যাজিক্যাল মানে লিকুইড সেটাও দেওয়া দেখাবো, সেটাও কিন্তু অবশ্যই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি। তাহলে বন্ধুরা দেখবেন যে ছোট্ট ছোট্ট জবা গাছও অজস্র ফুলে ভরে গেছে। আর অবশ্যই আপনার বাগানের যে সমস্ত গাছ আছে সব গাছে ভরে ভরে ফুটবে জবা। তো জবা গাছগুলোকে দেখুন, এই যে দুটো জবার উপরে আমি পরিচর্যাটা দেখাবো। তো এইবার পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি তথা আমেরিকান, অস্ট্রেলিয়ান বিভিন্ন ট্রপিক্যাল ভ্যারাইটির জবাগুলো কিন্তু এই শীতকালে ফুলে ফুলে ভরিয়ে দেবে। তাই এখন থেকেই আমাদের পরিচর্যা করতে হবে এবং যাতে ফুলের কুঁড়ি না ঝরে যায়, ফুল যাতে প্রচুর পরিমাণে আসে, ফুলের কালার, ফুলের সাইজ যেন ভালো হয় সেদিকে নজর রাখতে হবে। এই গাছটা দেখুন একটু লম্বা হয়ে গেছে, তলা থেকে ডাল বেরোচ্ছে অবশ্যই, কিন্তু আমরা তবুও করবো কি, যে ফুলটা রয়েছে দেখলেন কুঁড়িটা, সেটা ফুটে গেলেই কিন্তু আমি কেটে দেবো। তো এই সময় জবা গাছ যদি সফট প্রুনিং করে দেন তাহলে দেখবেন অজস্র ব্রাঞ্চ আসছে আপনার গাছে এবং সেই অজস্র ব্রাঞ্চের মধ্যে থেকে পাবেন অজস্র পরিমাণে ফুল। কারণ আমরা সবাই জানি জবা গাছের যে মাথার দিক যেগুলো হয় ডালের, সেইখানেই ফুল হয়। তাই যত বেশি ডাল তৈরি করতে পারবো তত বেশি আমরা ফুল পাবো। তো দেখুন নেটপট, অনেকে বলেন যে নেটপট সমেত গাছ হয় না, অথচ দেখুন নেটপট সমেতই কিন্তু আমি বাগানের সব গাছই করি। আমার এক একটা গাছ প্রায় ধরুন মানে সবচেয়ে পুরনো যদি বলি আট বছরের পুরনো জবা গাছ আছে, সেটাও নেটপট সহই আমি বসিয়েছিলাম। হ্যাঁ, তারপরে যখন দু বছর মানে দ্বিতীয় বছর পর যখন রিপোর্টিং করি তখন কিছুটা অংশ কেটেছি, সম্পূর্ণ রিমুভ করিনি। তো যে জায়গাটায় সমস্যা ছিল তো সেইভাবে কেটে দিতে পারেন। দেখুন বৃষ্টি হচ্ছে, পরক্ষণেই চড়া রোদ, তো তারপরেও মাটি কেমন ঝুরঝুরে। তো কিভাবে মিডিয়া বানাবেন যারা এই ট্রপিক্যাল জবা করবেন, গার্ডেন সয়েল মানে মাটি নিয়ে নেবেন আপনারা একটা টবের চল্লিশ ভাগ, মানে অর্ধেকেরও কম, আর সমপরিমাণে নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে, এই দুটো মিশিয়ে নেবেন, একটা টবের এইটি পারসেন্ট ভরে যাবে। তো ভরে যাওয়ার পরে যেটা করতে হবে, টোয়েন্টি পারসেন্ট ফাঁকা স্থান, সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা বার তিন চারেক ধুয়ে নেবেন, নোনা অংশ ধুয়ে বেরিয়ে যাবে, মাটি বালি ভার্মি মিশিয়ে আপনারা গাছ প্রতিস্থাপন করবেন। তো এখানে এই তিনটে খাবার, রান্নাঘরের তিনটে জিনিস, তার মধ্যে যেটা বলবো যে এই সাদা রঙের দেখছেন যেটা, এটা চালের গুঁড়ো, হলুদ রঙের যেটা দেখছেন সেটা সরিষার গুঁড়ো, এটা যেটা দেখাচ্ছি এটা সরিষার গুঁড়ো, আর এটা চালের গুঁড়ো, আর তার পাশে যেটা রয়েছে সেটা সবাই বুঝতে পারছেন এটা টারমারিক পাউডার। এবারে কোনটা কত পরিমাণে নিয়েছি, এখানে একটু বেশি আছে কারণ আমি দুটো টব, দুটো টবের দুরকম সাইজ, একটা দশ ইঞ্চি গ্লাস টব, একটি আট ইঞ্চির গ্লাস টব। তো সেই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি দশ ইঞ্চি টবে আপনারা কতটা কী নেবেন। তো দশ ইঞ্চি বা বারো ইঞ্চি টবের জন্য নেবেন এক টেবিল চামচ সরিষার গুঁড়ো, সরিষার খোল নয় কিন্তু সরিষার গুঁড়ো, আর এক টেবিল চামচ চালের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ পরিমাণে, মানে হাফ টেবিল চামচেরও হাফ এই পরিমাণে আপনারা নিয়ে নেবেন হলুদ গুঁড়ো বা টারমারিক পাউডার যেটাকে বলা হয়। এবার এই তিনটে উপাদান ভীষণ ভালোভাবে মিক্সড করতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে মিশে যায় এবং টবের মিডিয়ায় আমরা দেব, তাই জন্য গাছের ফিডার রুটগুলো যাতে সহজে গ্রহণ করে এই খাবারগুলো করতে পারে সব রকম খাবার, সেই জন্যই এই খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পদ্ধতি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে গাছের যে ফিডার রুটগুলো আছে তারা যাতে খুব সুন্দরভাবে এই খাদ্যটাকে সংগ্রহ করতে পারে। আর হ্যাঁ বন্ধুরা, যেহেতু সরিষার গুঁড়ো মানে কালো সরিষা হোক বা সাদা সরিষা হোক সেটা মিক্সিতে গুঁড়ো করে নেবেন। আর অবশ্যই তার পাশাপাশি চালের গুঁড়ো তো কিনতেই পাওয়া যায়, যে কোনো চাল হলেই হবে, যে কোনো চালের গুঁড়ো হলেই হবে। তো সেই চালের গুঁড়ো এবং সরিষার গুঁড়ো একদম মিহি আকারে থাকার জন্য পিঁপড়েও সেভাবে আসবে না এক, আর তার উপরে হলুদ গুঁড়োটা যেহেতু মেশানো হয়েছে এর গন্ধে টবে থাকা পিঁপড়েও পালাবে যদি টবে থাকে। আমার এই টবটায় আছে কিছু, নিজেরাই দেখতে পাবেন। তো এই টবে থাকা যে সমস্ত পিঁপড়ের পিঁপড়েগুলো আছে তারা তো পালাবেই, থাকবে না, হলুদ গুঁড়োর গন্ধ সহ্য করতে পারে না। আর তার পাশাপাশি এই হলুদ গুঁড়ো কিন্তু ছত্রাকনাশক হিসাবেও কাজ করে। তো সেই জন্য এই হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিয়েছি চাল এবং যে সরিষার গুঁড়োর সাথে। সরিষার গুঁড়োর মধ্যে আমরা প্রত্যেকে জানি যে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের মাত্রা প্রচুর থাকে এবং সরিষার মধ্যে থেকে গাছ কিন্তু যথেষ্ট পরিমাণে খাবারটাকে সংগ্রহ করতে পারে গাছের বৃদ্ধির জন্য, বিকাশের জন্য এবং অবশ্যই ফুল আনার ক্ষেত্রেও। তার পাশাপাশি চালের গুঁড়ো থেকে বিভিন্ন রকম খনিজ যেগুলো গাছের চাহিদা সেইগুলো পেয়ে যাবে চালের গুঁড়ো থেকে, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ বেশ কিছুটা করবে চালের গুঁড়ো এবং তার পাশাপাশি টবের মিডিয়ার মধ্যে উপকারী ব্যাকটেরিয়া বা উপকারী ছত্রাক তৈরি করতে সাহায্য করবে, যেগুলো কিনা যে ক্ষতিকারক বা অপকারী ছত্রাকের কে ধ্বংস করে দিতে পারবে। এবং টবের মাটিতে যথেষ্ট পরিমাণে এইভাবে খাবারগুলো আমরা যদি দিই, যে পরিমাণ দেখাচ্ছি এই পরিমাণের খাবার এই একটা দশ ইঞ্চি বা আট ইঞ্চি টবের জন্য যথেষ্ট। এরপরে খাবারগুলোকে ভালো করে মিশিয়ে নেব এবং মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। একেবারে ভরপুর জল দেবো না, তার কারণ টবের মিডিয়া বৃষ্টি হচ্ছে বিক্ষিপ্তভাবে, তো সেই জন্য মিডিয়া ভিজে আছে। আর আপনাদেরকে বলবো এই খাবারটা দেওয়ার অন্তত দুই থেকে তিন দিন টবগুলোকে একটু শেডি এরিয়ায় রাখার ব্যবস্থা করতে পারলে খুবই ভালো হয়। তাহলে কি হবে, যদি জোরে বৃষ্টি হয়, টানা বৃষ্টি হয়, মুষলধারে বৃষ্টি যেটাকে বলে, সেই বৃষ্টি হলে কিন্তু ধুয়ে বেরিয়ে যাবে খাবারগুলো, গাছ কিন্তু খেতে পারবে না। তো সেই জন্য অন্তত খাবার দেওয়ার পর দু থেকে তিন দিন আপনারা যদি শেডি এরিয়ায় রাখেন তাহলে খুব ভালো হয়। আর এই খাবারটা মাসে দুবার দিতে হবে। আর অবশ্যই যদি আপনারা অক্টোবরের জবা গাছের কেয়ার করে থাকেন তার থেকে ঠিক দশ দিন পরে এই খাবারটা দেবেন। আশা করি বুঝতে পারলেন। আর যারা অক্টোবরের কেয়ার দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন। আর যে তরলটা দেবো বলেছিলাম ভিডিও শুরুতেই একেবারে লেবু নিয়ে নেবেন, এক লিটারের জল নিয়েছি একটা, তার মধ্যে একটা পাতি লেবু এরকম সাইজের নিয়ে আপনারা কিন্তু এই লেবুর যে নির্যাস, লেবুর রস এবং লেবুর মধ্যে থাকা যে সমস্ত মানে কোয়াগুলো টাইপের রয়েছে সেগুলো সবটাই কিন্তু আমরা জলেতে কচলে কচলে এইভাবে মিশিয়ে নেব এবং মিশিয়ে নিয়ে এই জলটা দেবো। লেবুর জলটা দেওয়ার কারণটা হচ্ছে মাটিটাকে অম্ল করতে সাহায্য করবে, অ্যাসিডিক করবে। পাশাপাশি লেবুর যে গন্ধ সেটা কিন্তু পিঁপড়ে বলুন বা কেন্ন বলুন এরা কিন্তু নিতে পারে না, তাই জন্য এরা টবের মাটি থেকে সরে যাবে এবং মাটি থেকে বাসা কিন্তু এরা মানে এদের বাসাটা কিন্তু নষ্ট হয়ে যাবে টবের মাটিতে যদি বাসা বেঁধে থাকে, বা এর গন্ধেতে আসবেও না পিঁপড়ে। তো এই পিঁপড়ে তারপর কেন্ন এই রকম ধরনের শামুক এরা কিন্তু এই গন্ধটা নিতে পারে না। আর তার পাশাপাশি মাটিটাকে কিন্তু অম্ল করতে সাহায্য করবে এই লেবুর জলটা। তো এইটা দিতে পারলে যেটা কাজটা হবে কি, যে অম্ল মাটি জবা গাছ খুব পছন্দ করে, তাই এই জিনিসটা দিলে মাটি অম্ল হলে, মাটির পিএইচ লেভেলটা সঠিক হলে জবা গাছের, তো সেই ক্ষেত্রে প্রচুর পরিমাণে ফুল পাবো আমরা জবা গাছ থেকে। তো বন্ধুরা এইভাবে কেয়ারটা করতে হবে, ভীষণ ভালো করে ফেটিয়ে নেবেন ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, যাতে জলের সাথে খুব সুন্দরভাবে লেবুটা মিশে যায়, লেবুর রস মিশে যায়। আর এই রকম একটা গ্লাস নিয়ে নেবেন, অনুষ্ঠান বাড়িতে খাবারের জন্য যে জল খাওয়ার জন্য দেওয়া হয় আড়াইশো থেকে তিনশো এমএলের মতো জল ধরে, এই এক গ্লাস করে জল আপনারা কিন্তু দশ ইঞ্চি টবের জন্য দিয়ে দেবেন। আট ইঞ্চি হলে মোটামুটি এরকম গ্লাস থেকে দুশো এমএলের মতন, দেড়শো থেকে দুশো এমএল, দুশো এমএলের মতো জল আট ইঞ্চি টবেতে দেওয়া যায়। আর আড়াইশো থেকে তিনশো এমএল জল দশ বা বারো ইঞ্চি টবে দিতে পারবেন, এই যে লেবুর জল যেটা দেখানো হলো। তো এইভাবে কেয়ারটা করতে হবে আপনাদেরকে, করলেই আপনাদের জবা গাছের সমস্ত সমস্যা দূর হবে, জবা গাছ বৃদ্ধি পাবে রকেটের গতিতে, পাশাপাশি আপনাদের গাছ ভরে আসবে অজস্র ডাল শাখা প্রশাখা, তার পাশাপাশি ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তো বন্ধুরা, এই কেয়ারটা করে ফেলুন ঝটপট। আর কোনো ধরনের রাসায়নিক সার অন্তত দশ দিন আগে বা দশ দিন পরে দিতে পারেন, তার মাঝে কিন্তু কোনো ধরনের রাসায়নিক সার দেবেন না এই খাবার দেওয়ার পরে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে পরিচর্যাটা করতে হবে। আর এইভাবে যদি পরিচর্যা করেন আপনাদের জবা গাছ নিয়ে কোনো রকম সমস্যায় আপনাদেরকে পড়তে হবে না যে ফুল আসছে না, ফুল কুড়িগুলো ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, এরকম কোনো সমস্যা থাকবে না আপনাদের জবা গাছে। আর ফুলের আকার, ফুলের রং হবে দুর্দান্ত। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যার ভিডিও নিয়ে। ততক্ষণ সকল সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, হ্যাপি গার্ডেনিং।